আমরা সকলেই জানি যে আমাদের জীবনের ৩টি ধাপ। একটা হলো পৃথিবীতে আসার আগের ধাপ, এটাকে আলমে আরওয়াহ বলে, পৃথিবীর ধাপ, এটাকে আলমুদ দুনিয়া বলে। আর মৃত্যুর পর আরেকটা ধাপ রয়েছে, সেটা হলো আলমুল আখেরা। আর মৃত্যুর প্রথম মঞ্জিল হলো মানুষের আলামুল বারজাখ, অর্থাৎ কবর জগৎ। এই কবর জগৎ কোরআন দ্বারা প্রমাণিত। কবর এই পরিভাষাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে অনেক জায়গায় উল্লেখ করেছেন।
জি,
তার নিজের কবরের ব্যাপারেও তিনি কবর শব্দটা ব্যবহার করেছেন। তিনি বলেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, হে আল্লাহ আমার কবরকে মূর্তিতে রূপান্তরিত করিও না যেটার পূজা দেওয়া হয় মানুষ, মানে আমার পুরো কবরকে পূজার জায়গা বানায় দিও না। এভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন। কবর পরিভাষাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবহার করেছেন নিজের কবরের জন্য, লা তাজাল কবরি, আমার কবরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকেও কবর বলা হবে, সকল মানুষের কবরকেও কবর বলা হবে। যেই জায়গাটাকে মানুষ দাফন করা হয় সেই স্থানটার নামই কবর বলা হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি জানছেন যে তাদের এই কবরের যারা বাসিন্দা তাদের কিছু শাস্তি হচ্ছে, তাই তাদের শাস্তি লাঘবের জন্য আল্লাহ রাসূল কিছু পদ্ধতিও গ্রহণ করেছেন। আবার তিনি বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারতের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করলাম, এখন তোমরা কবর জিয়ারত করতে পারো। তাহলে কবর শব্দটা এটা কোরআন, সুন্নাহ, ফিকাহ সব জায়গায় এই পরিভাষার ব্যবহার হয়েছে সবার, সকল মানুষের জন্য। নবীদের কবরের ক্ষেত্রেও কবর ব্যবহার হয়েছে, অলিদের কবরের ক্ষেত্রেও কবর ব্যবহার হয়েছে। যে কোনো মুসলিমকে শরিয়া পদ্ধতিতে যে সমস্ত জায়গায় দাফন করা হয় এটাকে কবর বলা হয়, আর কবর স্থানটাকে মাকবরা বলা হয় আরবিতে। এর পাশাপাশি আমরা দুইটা শব্দ ব্যবহার হতে দেখি আমাদের এই দেশের পরিবেশে। একটা শব্দ রাউজা শব্দ ব্যবহার করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ক্ষেত্রে, আরেকটা কবর শব্দ ব্যবহার করা হয় বিভিন্ন বিশেষ ব্যক্তিদের কবরের ক্ষেত্রে মাজার শব্দটি ব্যবহার করা হয়। এই দুইটার পরিভাষা আমরা এতক্ষণ যে ব্যাখ্যা দিলাম সেই ব্যাখ্যায় সাথে এই দুইটা শব্দের ব্যবহারের সাথে আমরা সঙ্গতি দেখি না।
তবে শাইখ এখানে আপনার সাথে একটু যুক্ত করি। আপনি বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলা হয়ে থাকে। বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি যে আটরশি দরবারের পীর সাহেবের কবরকে রওজা বলা হয়ে থাকে। তো আসলে এখানে মর্যাদার দিক থেকে কোনো বিষয় আছে কিনা আপনি সেটিও মাথায় রেখে করবেন।
না, প্রথম বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকেও রওজা বলার পরিভাষা আল্লাহ রাসূল নিজে ব্যবহার করেন নাই, কিন্তু এখানে একটা ভুল থেকে এখানে শব্দটা আমাদের ভিতরে ঢুকেছে।
জি
সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মেহরাবে সালাত আদায় করতেন আর যেই মিম্বরে দাঁড়িয়ে তিনি আলোচনা করতেন বা খুতবা দিতেন, সেটা ছিল তার ঘর থেকে তিনি ডান দিকে তার ঘর। তিনি যখন মুসল্লি মুখোমুখি হয়ে বসতেন তখন হয়তো ডান দিকে তার ঘর, তার যখন তিনি কেবলামুখী হতেন তাহলে বাম দিকে তার ঘর। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরকেই প্রথম ঘর হিসাবে তিনি গ্রহণ করেছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রওদা শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে যে আমার ঘর এবং আমার মিম্বার। মিম্বার তো আমরা সবাই বুঝি, যেখানে উঠে ইমামরা খুতবা দেন।
জি,
এই দুই জায়গার মাঝখানের জায়গাটা হলো জান্নাতের একটা বাগান। রওদা শব্দের অর্থ হলো বাগান, রিয়াদুন এর বহুবচন। জান্নাতের বাগান সমূহের একটা বাগান হলো আমার ঘর এবং আমার মিম্বারের মধ্যবর্তী জায়গাটুকু।
এই জায়গার বেশ ফজিলত রয়েছে।
এই জায়গাটার ফজিলত এতটুকুই আল্লাহ রাসূল এটাকে জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন।
জি
যার কারণে এই জায়গাটা ভিজিট যারা করে বা যায় তাদেরকে বর্তমানে, আমরা যখন ছাত্র ছিলাম মদিনাতে পড়েছি, তখন কিন্তু ওই জায়গায় বসে পড়ালেখা করারও সুযোগ পেয়েছি। মানে এত জাম, এত ভিড় ছিল না সেখানে। এখন সেখানে যাইতে হলে আগে অনলাইনে রেজিস্ট্রেশন করে এরপরে প্রবেশ করতে হয়, সবার জন্য ওপেন স্পেস দেয়া নেই। তো সেই জায়গাটা চিহ্নিত করার জন্য উপরে খাম্বায় লেখা আছে একটা ভিন্ন রঙের পিলারগুলোর একটা কালার ভিন্ন ডিজাইনের, এটা থেকে অনেকে বুঝে যে এই টাকাটা রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর আগে আমরা বুঝতাম যে কার্পেটটা ছিল ঘিয়া কালারের আর অন্য জায়গার কার্পেটটা রং ছিল একটু ভিন্ন কালারের। এর মাধ্যমে এই জায়গাটা, সৌদি আরবে কিন্তু সব কিছু লিখে লিখে নেয়, সাইনবোর্ড দিয়ে স্পষ্ট করা হয় না, এগুলো কিছু সিমটম দিয়ে, আলামত দিয়ে স্পষ্ট করা হয়। তাহলে রোজার ব্যবহারটা মূলত আসছে মসজিদের একখণ্ড জায়গার ব্যাপারে, আর ওইটাকে অনেকেই ভুলক্রমে ঢুকিয়ে দিয়েছে আল্লাহ রসুলের কবরের ক্ষেত্রে রওজা বলে সেটাকে আখ্যায়িত করা হচ্ছে।
জি,
তাহলে এখানে আমরা প্রথমে ভুলটা অপনোদন করার চেষ্টা করলাম রওজা যাওয়ার জায়গাতে।
কবর কবরের জায়গাতে আর রওজার জায়গাটা আলাদা আলাদা।
ওইখানে লেখাই আছে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে আল্লাহ রসুলের কবর, কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবর আবি বাকরিন, কবর ওমর, এরকম জায়গায় জায়গায় ছোট্ট করে লেখা আছে। আপনারা এখানে ভিডিওতে দেখলেও দেখতে পাবেন, ওইখানে কবর শব্দটাই পরিভাষা হিসাবে ব্যবহার করা আছে।
জি,
তাহলে কবর আর মাজার শব্দটার ব্যবহার আসছে আরবিতে মাজার বলা হয় জিয়ারাতের জায়গা, মানে যে জায়গাকে ভিজিট করা হয়। আর শরীয়তের পরিভাষায় মাজার বলা হয় যে সকল সম্মানিত জায়গা মানুষ জিয়ারত করে সেখানে এবাদতের উদ্দেশ্যে, এবং ওই এবাদতের উদ্দেশ্যে জিয়ারত করে ওই জায়গার সাথে যার স্মৃতি জড়িত তার নৈকট্য লাভ করা। তাহলে আমরা জিয়ারতে যাই কোথায়? মসজিদে হারামে, আল্লাহর ঘরের। কেন? আল্লাহর ঘরের মালিক হলেন আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সেখানে জিয়ারতে যাই, তোয়াফ করি, সাই করি, আল্লাহর কাছে চাই, বরকতময় স্থান।
বরকতময় স্থান।
মসজিদে নববীতে যাই কেন? এই তো আল্লাহর ঘর, নামে শুধু মসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু ঘর তো আল্লাহর মসজিদ।
জি জি, মসজিদ।
তো সেইখানেও এবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন এইটার জন্য আল্লাহর একটা মর্যাদা স্বীকৃতি দিয়েছেন যে এক ওয়াক্ত সালাত আদায় করলে 1000 সালাতের আদায়ে সওয়াব আমরা অর্জন করতে পারি, সেটা অর্জন করার জন্য আমরা সেখানে যাই। তো এই জন্য এটা হলো পার্থক্য। এখন এই পার্থক্যটার ব্যবহার আমাদের সমাজে বিভিন্ন জন বিভিন্ন কনসেপ্ট থেকে করে থাকে, কিন্তু কনসেপ্টগুলোর পক্ষে কোনো দলিল নেই। কারণ আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করার জন্য আমরা সফর করব না, কবরের জন্য যাব না, আমরা যাব মসজিদে নববীতে ইবাদত করার জন্য। সেখানে যাওয়ার পরে কবর কাছে, সেখানে কবরকে জিয়ারত করব আমরা, কবর জিয়ারতের জন্য আমরা যাব না।
জি।